লুচ্চা, ওখানে হাত দিলা কেন?
আমি দিব না তাহলে কে দিবে?
আহ দুষ্টু, ওইগুলোতে কামড় দিচ্ছ কেন? আমার ব্যথা লাগে না বুঝি?
জান, কামড় দিচ্ছি না তো, লাভ বাইট দিচ্ছি। কেন, তোমার ভালো লাগে না?
না তেমন নয়, ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে জোরে কামড় দিয়ে ফেলো, তখন অনেক ব্যথা করে।
সবে আদর করতে শুরু করেছি তো, ওই জন্য এমন মনে হচ্ছে। আদর করি দেখো, তোমারও ভালো লাগবে।
তাই? আগে তো কখনো বলনি।
বলে কি করে তুমি আমার কথা শুনেছ? সবসময় শুধু আমার সাথে রাগারাগি করো।
তাহলে আজকে রাগারাগি করছি না কেন বলো তো? আজকে তোমাকে এত কাছে পেতে ইচ্ছে করছে কেন আমার? তোমার চোখে আমি এত নেশা দেখতে পাচ্ছি কেন জান?
কারণ তুমি আজকে আমার নেশায় পড়েছ, ওই জন্য আমার আদর না পেলে তুমি কিছুতেই শান্ত হবে না।
ও তাই? ওই জন্যই তো মনে হচ্ছে আমার ভেতরে আগুন জ্বলছে, যে আগুনটা কেউ নিভাতে পারবে না, একমাত্র তুমি ছাড়া। তোমাকে নিজের থেকে মিশিয়ে না নিলে, তোমার আদর না করলে আমার কিচ্ছু ঠিক হবে না।
তাই? তাহলে তো তোমাকে আদর করতে হয়, না হলে তোমার ভেতরে আগুনটা কিছুতেই নিভবে না।
আমি তো বারণ করিনি, আমি তো চাই তুমি আজকে আমাকে আদর করো, আমার ভেতরে সব জ্বালাটা নিভিয়ে দাও, আমি যেন তোমার ভালোবাসায় নিজেকে হারিয়ে ফেলতে পারি। প্লিজ বাবু, আমাকে আদর করো আমাকে।
আদর তো করব, ওই জন্য তো তোমাকে এভাবে মাতাল করেছি। আচ্ছা শোনো, আজকে না তোমাকে অনেক বেশি হট লাগছে জান।
কেন জান? আগে লাগতো না বুঝি? নাকি আগে আমি দেখতে খারাপ ছিলাম?
না তেমনটা নয়, কিন্তু আগে তো তুমি কখনোই আমাকে তোমার কাছে আসতে দিতে না, আর আজকে কাছ থেকে দেখতে দিচ্ছ। তারপর তুমি এমন সুন্দর করে শাড়িটা পরেছ যেটাতে তোমাকে দেখতে এত বেশি হট লাগছে, মনে হচ্ছে তোমাকে মন ভরে আদর করি।
আগে তোমাকে কাছে আসতে দেইনি কেন বলো তো? আর আজকে তাহলে কেন আসতে দিচ্ছি? আজকে তোমার কথাগুলো না আমার কাছে কেমন যেন গুলিয়ে যাচ্ছে। প্লিজ বলো সোনা।
ওইসব নিয়ে তোমাকে ভাবতে হবে না, তুমি আমার চোখের দিকে তাকাও, দেখো এই চোখে কি দেখতে পাও।
মাহিমের কথায় মৌয়ের চোখের দিকে তাকিয়ে রইল একটা ঘোর লাগা দৃষ্টিতে। মৌ মাহিমের শার্টের কলার ধরে ওর অনেকটা কাছে নিয়ে আসে আর বলে,
এই দুষ্টু, তুমি ওইভাবে আমার দিকে তাকিয়ে আছো কেন? তোমার চোখে যে ভালোবাসার আগুন জ্বলছে, সেই আগুনে আমার পুড়ে যেতে ইচ্ছে করছে। এমন কেন মনে হচ্ছে আমার জান?
কারণ আজকে তোমার আমার থেকে ভালোবাসা পেতে ইচ্ছা করছে, অনেক বেশি আদরের চাইতে ইচ্ছা করছে, ওই জন্য আজকে কিন্তু আমিও তোমার চোখে পুরো নেশা দেখতে পাচ্ছি।
তাহলে তুমি আমাকে আদর করছো না কেন? ওই আগুনে আমাকে পুড়িয়ে দাও, আমি তোমার মধ্যে হারিয়ে যেতে চাই জান।
সত্যি তো সবটা বুঝিয়ে বলছো তো পাগলি?
আরে বাবা হ্যাঁ, তুমি জানো না আমি কতটা হট? তুমি তো নিজেই বললে আমার ভেতরেও কেমন যেন আগুন জ্বলছে, মনে হচ্ছে তোমার স্পর্শ না পেলে আমি পাগল হয়ে যাব, মরে যাব।
ওই জন্যই তো আজকে হটটাকে আজকে ঠান্ডা করে দিব। এমনভাবে ঠান্ডা করব যেন তুমি সারা জীবনের জন্য আমার হয়ে যাও, কখনো আমাকে ছেড়ে যাওয়ার কথা কল্পনাও করতে পারবে না।
তুমি যদি আমাকে অনেক সুখ দিতে পারো তাহলে আমি তোমাকে প্রত্যেক দিন এইভাবে নিজের করে চাই, অনেক বেশি আদর চাই তোমার থেকে। পারবে আমাকে অনেক বেশি সুখ দিতে?
জান, খুব ভালো করে পারবো, আর পারবো বলেই তোমার কাছে আসছি। তুমি জানো না আমি তোমাকে কতটা বেশি ভালোবাসি, কত বেশি আদর করতে চাই, কত বেশি নিজের কাছে চাই। আজকে তুমি বুঝতে পারবে আমার আদরটা পেয়ে আমি তোমাকে কি পরিমাণে ভালোবাসি।
তুমি সে তখন থেকে বলছো তুমি আমাকে আদর করবে, তুমি আমাকে ভালোবাসো, কিন্তু একটুও আমাকে ভালোবাসছো না। আমাকে যদি বাসতে তাহলে আগে থেকেই অনেক বেশি আদর করতে। প্লিজ আমাকে আদর করো বাবু, আর দূরে সরিয়ে রেখো না, আমি থাকতে পারছি না জান তোমাকে ছাড়া।
আমি অপেক্ষা করছি এই জন্যই যেন তুমি পুরো পাগল হয়ে যাও আর আমার ভালোবাসা না পেয়ে শান্ত হতে না পারো।
প্লিজ দুষ্টুমি করো না, আমি আর থাকতে পারছি না, পুরো পাগল হয়ে যাচ্ছি, মনে হচ্ছে আমি মরে যাব তোমার স্পর্শ না পেলে। প্লিজ আমাকে নিজের করে নাও, নিজের সাথে মিশিয়ে নাও, একটু ভালোবাসো আমাকে।
মৌ কথাটা বলেই মাহিমকে নিজের আরও কাছে টেনে নিল। মাহিম একটা মুচকি হাসি দিয়ে এবার ওদের চার ঠোঁট এক করে দিল। তারপর দুজন দুজনকে পাগলের মতো কিস দিতে লাগলো। দুজন দুজনকে এমন গভীরভাবে কিস করছে যেন মনে হচ্ছে এজন্য কতদিনের ভালোবাসার বহিঃপ্রকাশ। কিন্তু বাস্তবে তার ছিটে ফোটাও নেই, কারণ মৌ মাহিমকে সহ্য করতে পারে না। মাহিম মৌয়ের থেকে কয়েক বছরের জুনিয়র। সম্পর্কে ওরা স্বামী স্ত্রী, আর স্বামী স্ত্রী হলেও না আছে ওদের মাঝে স্বামী স্ত্রীর সম্পর্ক, না আছে কোনো ভালো আন্ডারস্ট্যান্ডিং। মাহিম মৌকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, তাই ওকে বোঝানোর চেষ্টা করলেও যেন মৌ সেটা বুঝতে চায় না। মাহিম বারবার ওকে জিজ্ঞেস করেছে।
আচ্ছা, তোমার কোনো বয়ফ্রেন্ড আছে নাকি তুমি আমাকে ভালোবাসো? আমি তো জানি তোমার কোনো বয়ফ্রেন্ড নেই, তাহলে কেন আমাকে ভালোবাসতে পারো না? কেন আমাকে স্বামী হিসেবে মানতে পারবে না?
মাহিমের কথাতে মৌ কোনো জবাব দিত না। মাহিম জানে না মৌকে কেন মেনে নিতে পারে না। তো মাহিম মৌয়ের সারা মুখে, নাকে, কানে, গলায়, ঘাড়ে কিস করতে লাগলো। মাহিম মৌয়ের শরীরের এক প্রকার উষ্ণতা বুঝতে পারছে। ওর প্রতিটা স্পর্শে মৌ কেঁপে কেঁপে উঠছিল।
আর ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছিল আর ওকে আঁকড়ে ধরছিল। আজকে মৌয়ের মাথায় পুরো নেশাটা চড়ে বসেছে, যার জন্য ওকে সম্পূর্ণ আদরটা না করলে মৌ শান্ত হবে না। মৌ বারবার মাহিমের থেকে সেই স্পর্শটা চাইছে, যে স্পর্শটা ভালোবাসার সর্বশ্রেষ্ঠ। কিন্তু মাহিম এত তাড়াতাড়ি ওকে আদর করাটা শেষ করতে চায় না, তাই ওকে চুমুতে ভরিয়ে দিচ্ছে। মৌ পাগলের মতো মাহিমকে কিস করে যাচ্ছে। মাহিম কিস করতে করতে ওর শরীর থেকে সব কাপড়গুলো সরিয়ে দেয়। মৌ থাকতে না পেরে মাহিমের শার্টটা খুলে দিয়ে সারা শরীরে কিস করতে থাকে। মাহিম আদর করতে করতে মৌয়ের নাভিতে চলে আসে। খেয়াল করে ওর নাভিটা এতটা কিউট লাগছে যেটা ও আগে কখনো খেয়াল করেনি। আর খেয়াল করবেই বা কি করে, মৌ ওকে কখনো কাছে আসতে দেয়নি। মৌ মাহিমের স্পর্শ না পেয়ে চোখ খুলে দেখল মাহিম ওর নাভির দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে। তখন ও বলে,
ওইখানে কিস দিবে না, সব জায়গায় তো কিস দিলেন, প্লিজ ওইখানেও আদর করে দাও, আমি আর থাকতে পারছি না জান।
মাহিম মৌয়ের নাভিতে কয়েকটা কিস করে দিল। সাথে সাথে মৌ নিজের ঠোঁট জোড়া দাঁত দিয়ে কামড়ে ধরে আর দুই হাতে মাহিমের মাথাটা ওর পেটের সাথে শক্ত করে চেপে ধরল। মাহিম ওকে ছাড়িয়ে নিল। তারপর আর দেরি না করে ওকে নিজের ভালোবাসায় ভরিয়ে দিতে লাগলো। মৌ খুঁজে পেল মাহিমের থেকে নতুন একটা সুখের ঠিকানা। এমন সুখ পেয়ে মৌ আনন্দে আত্মহারা হয়ে চোখের পানি ফেলতে লাগলো। ও এত শক্ত করে মাহিমকে জড়িয়ে ধরেছে যার জন্য ওর নখের আঁচড়গুলো মাহিমের পিঠে বসে যাচ্ছে। সেদিকে কারো ভ্রুক্ষেপ নেই। দুজন দুজনকে ভালোবাসায় ভরিয়ে দিতে ব্যস্ত হয়ে পড়েছে। আপনারা ভাবছেন এখানে কি এমন হলো তার জন্য, তাই না? মৌ যদি মাহিমকে মেনে নাই নেয় তাহলে মাহিম ওকে আদর করছে কি করে? তার উপরে যদি মাহিম মৌকে মেনে না নেয় তাহলে আজকে এরকমভাবে ওর সাথে কথা বলল কেন, তাই তো? তাহলে শুনুন, মৌ মাহিমের পাশের এলাকাতেই থাকতো। মৌয়ের আব্বুর সাথে মাহিমের আব্বুর ব্যবসায়িক সূত্রে অনেক ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। মাহিমের আব্বুকে অনেক বেশি সাহায্য করেছে, তাই যখন যেভাবে সাহায্য চাই সেইভাবে মাহিমের আব্বু সেটা করেছে। মাহিম খুব ভালো করে জানতো মৌ ওর থেকে সিনিয়র, তাই দূরে থাকার চেষ্টা করত। কারণ সিনিয়র আপুর উপর মাহিমের একটু বেশিই দুর্বলতা ছিল, তাই একটা সময় ওকে ভালোবাসতে বাধ্য হয়। তারপরও ওকে বোঝাতে পারছিল না। 6টা মাস ওর পেছনে পুরো পাগলের মতো মাহিম পড়েছিল। তারপর একটা সময় মাহিম ওকে প্রপোজ করে দেয়। তখন মাহিম অপমান করেছিল আর কয়েকটা থাপ্পড় দিয়ে বলেছিল,
বাজে ছেলে একটা, তুই বুঝতে পারছিস না আমার তোকে সহ্য হয় না, আমি তোকে ভালোবাসি না, তারপরও কেন আমাকে বারবার এভাবে ডিস্টার্ব করিস?
আমি তো তোমাকে ভালোবাসি, তাই বারবার তোমার কাছে ফিরে আসি। আসলে ভালোবাসলে নির্লজ্জ বেহায়া না হয়ে মানুষ পারে না, জানো তো। এই জন্য 6টা মাস ধরে তোমাকে বোঝানোর চেষ্টা করেও পারিনি।
যেহেতু জানিস যে আমি তোকে ভালোবাসি, আমি জানি তুই আমাকে ভালোবাসিস, কিন্তু কেন ইগনোর করে বুঝতে পারিস না? এই জন্যই, কারণ তোকে আমার অনেক ভালো লাগে। আমি খুব ভালো করেই জানি তুই আমার থেকে জুনিয়র, আর জুনিয়র কোনো ছেলেকে আমি ভালোবাসতে পারবো না।
কেন? জুনিয়র ছেলেকে তোমার ভালোবাসতে সমস্যা কিসের? নাকি আমার মধ্যে এমন কিছু কম কি আছে যার জন্য তুমি আমাকে ভালোবাসতে পারবে না? একবার ভালোবেসেই তো দেখো, আর বিয়ের পর বুঝতে পারবে আমি কি জিনিস, আমার মধ্যে কি আছে না নেই। তোমাকে সারা জীবন সুখে রাখবো, ওইটুকু অ্যাবিলিটি আমার মধ্যে আছে।
বাজে ছেলে একটা, আমি তোর কাছ থেকে এগুলো শুনতে চাইছি? তুই কখনো ভালো হবি না। তোর মতো বাজে ছেলে আমি জীবনেও কখনো দেখিনি। ছি, কিসব কথা বলিস? আসলেই তোর চরিত্রটা খারাপ, না হলে সিনিয়র আপুকে কেউ এসব বলে?
তুমি যেটা বোঝাতে চেয়েছো আমি সেটাই বলেছি। তুমি যদি এই জন্য আমাকে ভালো না বাসতে পারো তাহলে তোমার ধারণাটা ভুল। দেখো, সবাই যেখানে জুনিয়র সিনিয়রের প্রেম নিয়ে ব্যস্ত, সেখানে তুমি আমাকে ভালোবাসতে পারবে না কেন? এই বয়সটাই কি ফ্যাক্ট নাকি অন্য কোনো কারণ আছে?
সবচেয়ে বড় কারণ আমি তোকে ভালোবাসি না, আর ভালোবাসতেও পারবো না। আমার পক্ষে তোকে ভালোবাসাটা সম্ভব না।
কিন্তু কেন সেটা তো বলবে।
বললাম না আমি তোকে পছন্দ করি না, আর পছন্দ না করলে তাকে কিভাবে ভালোবাসবো বল? তোকে যদি বলা হয় আমাকে ছেড়ে অন্য কোনো মেয়েকে ভালোবাসতে, তুই পারবি তাকে ভালোবাসতে?
আমি অত কিছু জানি না, আমি শুধু তোমাকে ভালোবাসি আর তোমাকে চাই। তুমি আমাকে ভালোবাসবে কিনা বলো, না হলে কিন্তু আমি বাসায় গিয়ে সবটা বলে দিব।
বললাম তো বাসতে পারবো না। আর তোর বাসায় গিয়ে যা বলার তুই বলতে পারিস। বাসায় গিয়ে সব বললে আর উল্টো তোরা আব্বু আম্মুর কাছে বকা খাবি। শোন, তুই যদি এইভাবে থ্রেট দিয়ে ভাবিস যে আমি তোকে ভালোবাসবো, তাহলে তো সেটা তোর ভুল ধারণা।
দেখো, আমি জানি তোমার আব্বু আর আমার আব্বুর মধ্যে অনেক ভালো একটা সম্পর্ক আছে। তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে ভালোবাসি, তাহলে কিন্তু আঙ্কেল কখনোই না করবে না।
যা খুশি তুই তাই করো, তারপরও তুই আমার সামনে আসিস না, তাহলে আমার জন্য সেটা অনেক হবে। তো প্লিজ আমাকে ডিস্টার্ব করিস না।
ওকে, ডিস্টার্ব করব না, কিন্তু আমাদের দেখা হবে বাসর ঘরে, তুমি এটা মিলিয়ে নিও।
মৌ সেদিন মাহিমের কথাই পাত্তা দেয়নি, কিন্তু মাহিম অনেক রেগে গিয়েছিল মৌয়ের উপর, কারণ 6টা মাস ওকে বোঝানোর চেষ্টা করছে বড়লোকের ছেলে মাহিম, যেখানে শত শত মেয়ে ওর কিউটনেস আর স্মার্ট আর স্টাইলিশ হ্যান্ডসাম চেহারা দেখেই ফিদা হয়ে যায়, ওর পেছনে পড়ে থাকে।
সেখানে মৌয়ের এমন বিহেভিয়ারের কথাটা ভাবতেই রাগ হচ্ছিল। মাহিম বাসায় গিয়েই একটা ফুলদানি দেওয়ালের সাথে ছুঁড়ে মারে। আপু এসে ওর সামনে দাঁড়ায় আর ওকে বলে কি হয়েছে। মাহিম আব্বুকে সবটা বললে তখন আপু বলতে শুরু করে,
এই বিষয়ের জন্য এভাবে রেগে থাকা লাগে? তুমি তো আমাকে আগে বলতে পারতে। তুমি জানো না মৌয়ের আব্বুর সাথে আমার সম্পর্কটা কতটা ভালো?
এত কিছু জানতে চাই না, তুমি মৌকে আমার করে দিবা কিনা বলো। আমি ওকে ভালোবাসি আর ওকেই চাই, যে করেই হোক আমার ওকেই চাই। তুমি এখন কিভাবে কি করবে আমি জানি না। আমি যদি ওকে না পাই তাহলে কিন্তু আমি বাসা ছেড়ে চলে যাব।
আব্বু তোমাকে কিছু করতে হবে না, তুমি মৌকে পছন্দ করো সেটা আমাকে বলছো। দেখো তোমাদের বিয়েটা কত তাড়াতাড়ি হয়। তোমার আম্মু তো সেই কবে থেকেই তোমাকে বলছে বিয়ে করার জন্য, কিন্তু তুমিই তো করছো না।
আজকে তো বললাম তুমি শীঘ্রই আমাদের বিয়েটার ব্যবস্থা করো, যদি না করো তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না।
আব্বু সেদিন বিকেলেই মৌয়ের আব্বুর সাথে কথা বলে আর সব শোনার পর মৌয়ের আব্বু না করতে পারেনি। যেহেতু এতদিনের বন্ধুত্ব আর মেয়ে ওনার চোখের সামনেই থাকবে, ছেলেটাও খারাপ নয়, তাই বিয়েতে রাজি হয়ে গেছিল। এক সপ্তাহের মধ্যে আব্বু ওদের বিয়েটা ঠিক করে ফেলে। এমন কিছু শোনার সাথে সাথেই মৌ যেন রেগে আগুন হয়ে যায়, বাসার সবকিছু ভাঙতে শুরু করে দেয়। মৌয়ের আব্বু আর কোনো উপায় না পেয়ে ওকে কসম দিয়েছিল, ও যদি বিয়েটা না করে তাহলে ওর আব্বুর মরা মুখ দেখবে। আব্বুর এরকম কথা শুনে মৌ কিছুক্ষণের জন্য শান্ত হয়ে গেছিল। তারপর আম্মু মৌকে বোঝালে ও বিয়েটা করে নিতে বাধ্য হয়। বিয়ের রাত থেকেই মৌ মাহিমের উপর আরও রেগে যায়, ওকে থাপ্পড় মারে, নানাভাবে অবহেলা করে বলে।
শোন, তুই যেমন রাগ করে আমাকে বিয়েটা করেছিস, তেমনি আমি আজকে তোকে বলে রাখলাম, কখনো তোকে স্বামী হিসেবে মানব না। আজকে থেকে তুই বুঝতে পারবি অবহেলা কাকে বলে।
তারপর থেকে একটা বছর হয়ে গেছে ওদের সম্পর্ক ঠিক হচ্ছে না। মাহিম মৌকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করে, কিন্তু কিছুতেই ওর কথা শুনবে না। শুধু বারবার বলে ও মাহিমকে ডিভোর্স দিবে, কিন্তু মাহিম ওকে ডিভোর্স দিতে নারাজ। তাই কি করবে ভেবে পাচ্ছিল না। তখন ওর একটা ফ্রেন্ড ওকে বলে মৌকে নিজের মায়ায় ফেলতে, না হলে ওকে ভালোবাসায় ভরিয়ে দিতে, তাহলে ওদের মাঝে একটা বেবি আসলে তখন হয়তো মৌ ওকে মেনে নিবে। মাহিম কি করে কাজটা করবে ভেবে পাচ্ছিল না। তখন ওর বন্ধু বলে মৌকে নেশা জাতীয় ঔষধ খাইয়ে দিতে, তাতে হয়তো মৌ মাহিমের নেশায় পড়ে যাবে আর ওর কাছে অনেক বেশি আদর চাইবে। মাহিম সেটাই করে, আর তাতেই মৌ মাহিমের থেকে আদর আর ভালোবাসাটা পেতে চায়। মাহিম মৌকে ইচ্ছে মতো আদর করে, তারপর ওকে বুকের সাথে জড়িয়ে নিয়ে ঘুমিয়ে পড়ে। তো ভালো থাকুক ভালোবাসা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব তো মাস্ট। ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আল্লাহ হাফিজ।